আসসালামু আলাইকুম ভাই বাদাররা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সৌদি আরবের 20তম রোজা চলছে। তো আজকে আমার কাজ সকাল সকাল শেষ হয়ে গেছে। তো আজকে এখন একটা ইস্তারায় ঘুরতে যাব। তো বাংলাদেশে বলে যেটাকে রিসোর্ট বলে, আর সৌদি আরব বলে যেটা ইস্তারা। তো সেখানে যাব কিছুক্ষণের জন্য, আপনাদেরকে দেখাবো ইস্তারার ভিতরে কীরকম সৌন্দর্য, যা কিছু আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
তো অবশেষে চলে এলাম ইস্তারার ভিতরে। তো বাইরে অনেকক্ষণ হাঁটার পর এইমাত্র ভিতরে ঢুকলাম। বাইরে প্রচুর পরিমাণে রোদ, তো বাইরে ভিডিও করতে পারলাম না, তো ভিতরে চলে এলাম। তো এখানে সামনে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় কক্ষ। তো এখন এটার ভিতরে গিয়ে দেখব। এই যে ভাই এখানে থাকে, সেই দেখাশোনা করে, সে এখন আমাদেরকে সব কিছু আর কি দেখাচ্ছে। তো এইদিকে দুইটা বাথরুম আছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন ভিতরে, এখানে সৌদি আরবের যেসব লোকজন থাকে তারা এখানে এসে এখানে আড্ডা দেয়, চা খায় এবং গাওয়া খায়, অনেকক্ষণ সময় একসাথে থাকে, আড্ডা দেয়। তো বাইরে আরও দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ড্রেসিং। তো পাশে আরও দুইটা টয়লেট, যেটা সৌদি আরবে বলে হাম্মাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমারে আমি নিজে নিজে দেখতাছি আয়নায়। তো এখানে সবগুলো আর কি ভিডিও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলেন বাইরে গিয়ে দেখাই।
তো এখন চলে এলাম এই যে সুইমিং পুলের ছাদে আছি। তো সুইমিং পুলটা পরিষ্কার করা এখনো হয় নাই। তো এটা পরিষ্কারের কাজ শুরু হবে দু একদিনের ভিতরে। তারপরে পুরো রিসোর্টটা ভাড়া দেওয়া হবে, যে কেউ ভাড়া নিতে পারবেন 2 ঘন্টা 3 ঘন্টার জন্য, একদিন 2 দিন যা পারেন। বিশাল বড় এই সুইমিং পুলটা আছে। এই পুরা বিলাটা ইস্তারা।
দেখতেই পারতাছেন এখন আমি এই ইস্তারার ছাদে আছি। এইখান থেকে পুরো সুন্দর ভিউটা আপনারা দেখতে পারবেন। ওই সামনে বাড়িটা, ওটাও ভাড়া দেয়। আমার সাথে দুজন বাঙালি ভাই আইছে। রোজা রমজানের দিন দেখেন বড়ই গাছ দেখে তাদের আর সহ্য হয় না, বড়ই পারতাছে। তো নিচে যায় আগো ধরতাছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ইস্তারার ভিতরে বাচ্চাদের জন্য খেলার জায়গাও আছে। আমি এখন ঝোলা ঝুলছি। তো এখন পাশে গিয়ে একটু লাফালাফি করবো, দেখতে পাচ্ছেন লাফালাফি করতেছি। তো রোজার ভিতরে বেশি লাফালাফি করা যাবে না, তাহলে পানির পিপাসা লেগে যাবে। অনেক মজা লাগছে, পড়ে গেলাম। এটাই বাস্তব। হা হা হা।
এখানে আইসি ইস্তারায় ঘুরতে, আমার সাথে দুজন বাঙালি ভাই আছে, ওরা সুযোগের সদ্ব্যবহার করতেছে, দেখতে পাচ্ছেন পিছনে বড় চুরি করতেছে রমজান মাসে, অগরে পরে ধরুন। তো এখানে আমার পিছনে জায়গাটাও দেখতে পাচ্ছেন, এখানে সৌদিয়ানরা বসে অনেক মজা করে, আড্ডা দেয়, অনেক ভালো লাগে তাদের, এটাই বাস্তব। এখানে এসে বউয়ের কাছ থেকে অনেক বড়ি পারলাম, এখন ওরা দেবো, অনেকক্ষণ ধরে যাবত এখানে আসছি, এখন চলে যাব।
তো এই ছিল আজকে ইস্তারার ছোট্ট একটা ভিডিও। ভাল লাগলে অবশ্যই লাইক করবেন। Good bye.